দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপের ভার্চুয়াল ফাইনাল ব্রাজিল বনাম আর্জেন্টিনা। ম্যাচটি হলো ১-১ ড্র, আর তার মানে শিরোপার জন্য অপেক্ষা বাড়ল। তবে এই ড্রর ফলে এগিয়ে থেকে ম্যাচ শেষে নামবে ব্রাজিল। কারাকাসের স্টেডিয়ামে শুরু থেকে দাপট দেখিয়েছে আর্জেন্টিনা। ব্রাজিল ছিল কিছুটা এলোমেলো। ম্যাচের ৩৮তম মিনিটে পেনাল্টি পায় আর্জেন্টিনা। ব্রেনো বাইদনের ফাউলে রেফারি বাঁশি বাজান। পেনাল্টি থেকে গোল করে ক্লাদি এচেভেরি এগিয়ে যান আর্জেন্টিনা। বিরতি থেকে ফিরেও আক্রমণের ধারা অব্যাহত রাখে আর্জেন্টিনা, কিন্তু কাঙ্ক্ষিত দ্বিতীয় গোলের দেখা পাননি। উল্টো ৭৮তম মিনিটে ব্রাজিলের হয়ে সমতা ফেরান রায়ান। ইগর সিরুতের দারুণ পাস থেকে দুর্দান্ত ফিনিশিং। এই ড্রয়ের ফলে দুই দলেরই পয়েন্ট দাঁড়িয়েছে সমান ১০-এ, কিন্তু ব্রাজিল এক গোলের ব্যবধানে এগিয়ে থাকায় আপাতত টেবিলের শীর্ষে রয়েছে। শিরোপা নির্ধারিত হবে শেষ ম্যাচে। রোববার ব্রাজিল মুখোমুখি হবে চিলির, আর আর্জেন্টিনা খেলবে প্যারাগুয়ের বিপক্ষে। দুই দলই যদি একই ফলাফল করে তাহলে গোল ব্যবধানে এগিয়ে থেকে চ্যাম্পিয়ন হবে ব্রাজিল। তাহলে কি সত্যি ব্রাজিল শিরোপা ধরে রাখতে পারবে, নাকি আর্জেন্টিনা শেষ মুহূর্তে বাজিমাত করবে? কমেন্টে জানাও তোমার ভবিষ্যৎবাণী। আর ফুটবলের সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।